মাত্র পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচে নির্মাণ করুন মজবুত ও টেকসই বাড়ি। কোথা থেকে ইট আসবে, কোথা থেকে পাথর, কোন কোম্পানির রড ভালো, কোন সিমেন্টে অ্যাশ কম, নতুন বাড়ি তৈরির আগে এমন হাজারো প্রশ্নের সম্মুখীন হয় বাড়ির মালিকেরা। পাশাপাশি প্রকৌশলীদের ডিজাইনিং নিয়ে ঠিকাদারের কারচুপি, দশ lakh টাকার খরচ পৌঁছায় চোদ্দ lakh টাকায়। এমন পরিস্থিতিতে বাড়ি অর্ধেক নির্মাণের পর কাজ বন্ধ রাখতে হয় মালিকপক্ষকে। এমন ঝামেলা থেকে মুক্তি দিতে উন্নত বিশ্বের দেশগুলোর মতো বাংলাদেশে নতুন প্রযুক্তির বাড়ি নির্মাণ উপকরণ নিয়ে এসেছে অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজিস লিমিটেড। তাপ নিরোধক, পরিবেশ বান্ধব, হালকা, দ্রুত স্থাপনযোগ্য এক্সপ্যান্ডেড পলিস্টিরিন সাউন্ডউইচ প্যানেল ব্যবহার করে বানানো যাবে ঘর, যার মাধ্যমে চারজন শ্রমিক ছয় থেকে সাত ঘন্টা পরিশ্রমেই একতলা বাড়ি নির্মাণ করতে পারে। প্রকারভেদে খরচ পড়বে সাত lakh টাকা থেকে এগারো lakh টাকা পর্যন্ত। জানা যায়, পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয় তাপ নিরোধক এই ইউপিএস শিট দিয়ে ছয় থেকে সাত ঘন্টায় একটি বাড়ি নির্মাণ করা যাবে। এছাড়া এটি খুব সহজেই স্থানান্তরও করা যায়। উচ্চ গুণগত মানসম্পন্ন এ ধরনের প্যানেল বিভিন্ন ধরনের শিল্প স্থাপনা, অবকাঠামো, ওয়ার্ক স্টেশন অ্যান্ড ক্লোজার এবং ঔষধ কোম্পানি, পোশাক শিল্প ইন্ডাস্ট্রিজ, কোল্ড স্টোরেজ, শব্দ নিরোধক মিলনায়তন, থিয়েটার house, উপকূলীয় অঞ্চলে আশ্রয়কেন্দ্র, ভাসমান আবাসন সহ তাপ সহনীয় এবং শব্দহীন দেওয়ালের জন্য পরিবেশগতভাবে আদর্শ ও উপযোগী। অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজিস ঢাকার অদূরে মুন্সিগঞ্জে পঞ্চান্ন হাজার বর্গমিটার এলাকা জুড়ে কারখানা স্থাপন করেছে। এতে প্রতি বছর প্রায় ষাট lakh এসএফটি শিট ও পাঁচ lakh বর্গফুট এক্সপ্যান্ডেড পলিস্টিরিন সাউন্ডউইচ প্যানেল তৈরি করে। দুই হাজার তেরো সাল থেকে কোম্পানিটি বিভিন্ন ধরনের শিল্প স্থাপনা ও অবকাঠামো উন্নয়ন কাজ করছে। অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজিসের কর্মকর্তা আশিকুল আলম জানান, এই পদ্ধতিতে বাড়ি তৈরি করলে ইটের চেয়ে অল্প খরচ হবে। ভবন তৈরির সময় panel to panel hooking system লাগানো হয়, ফলে এটি সহজে প্রতিস্থাপনযোগ্য। ইউরোপ থেকে আমদানিকৃত কাঁচামালের মাধ্যমে ইউপিএস প্যানেল তৈরি করা হয়। ইপিএস প্যানেল টিনের বিকল্প হওয়ায় এতে জং ধরার কোনো শঙ্কা নেই। কোম্পানিটি ইপিএস শিটের জন্য চল্লিশ বছরের গ্যারান্টি দিচ্ছে ও এর কালারের স্থায়িত্বের জন্য পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছে। তিনি আরও বলেন, ইপিএস প্যানেল তাপ ও শব্দ নিরোধক হওয়ায় দিনের বেলায় ঘরের বাইরে তাপমাত্রার তুলনায় ভিতরের তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি কম থাকে।
এ প্রসঙ্গে technical director S M Rifat Reza Hossain পরিবর্তন ডট কমকে বলেন, টিনের পরিপূরক হিসেবে আমরা এদেশে এসএফটি ইপিএস প্যানেল নিয়ে এসেছি। এই উপকরণটি ব্যবহারের ফলে বাইরে থেকে ঘরে তাপ প্রবেশ করতে পারে না, একইভাবে ঘর থেকেও তা বের হতে পারে না। যেহেতু ঘরে তাপ প্রবেশ করতে পারে না, ফলে ঘর থাকবে এসির মতো ঠান্ডা। বাংলাদেশে এখন বছরে নয় মাসই গরম আবহাওয়া বিরাজ করছে। এমন পরিস্থিতিতে এ প্রযুক্তিটি দেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষের উপকারে আসবে।